আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে ভিউয়ার্স। আজকে দেখিয়ে দিব খুব সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কিছু ওয়ান পিস টপস লং গাউনগুলি। চমৎকার এই গাউনগুলো কিন্তু আপনারা একদমই অফার প্রাইসে আমরা দিয়ে দিব। রেগুলার যেই প্রাইস সেল করি তার থেকে একদম কম প্রাইস দিয়ে দিব স্টক ক্লিয়ারেন্স সেলে। দেখেন খুব সুন্দর একটা টপস পাচ্ছেন। এই যে এটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে, কাপড়গুলো হবে ডাবল জর্জের মধ্যে, অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের কাপড়গুলো প্রিমিয়াম কোয়ালিটির। আর এগুলা কিন্তু আছে কি আপনার এই যে গ্লিটার আছে, হ্যাঁ এই কাপড়টা এটার মধ্যে ফুললি ফুল গ্লিটার করা আছে। আর নেক পোর্শনে চমৎকার একটা এমব্রয়ডারি প্যানেল করা আছে, এখানে বডিতে প্যানেল এমব্রয়ডারি সুতার কাজ করা আছে, ফিতা দেওয়া আছে, কোমরে অ্যাডজাস্টেবল, খুব সুন্দর। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, এটা থ্রি কোয়ার্টার হবে, স্মুথ করা আছে, এখানে আবার লেস করা আছে, ঠিক আছে, এখানে লেস করা আছে খুব সুন্দর। ভিতরে একটা ম্যাচিং সুন্দর সফট ইনার করা আছে, আর নিচে লেয়ার করা আছে, নিচের দিকে লেয়ার করা থাকবে। খুব সুন্দর একটা টপস পাচ্ছেন, সেমি লং টপস, খুব সুন্দর। এগুলো সাইজ হবে ম্যাক্সিমাম চল্লিশ বিয়াল্লিশ না চল্লিশ পর্যন্ত হবে। এটা আপনার থার্টি ফোর থেকে শুরু করে ফর্টি পর্যন্ত পড়তে পারবেন। ব্যাক পার্ট দেখিয়ে দেবো একটা, এটার অনেকগুলো কালার প্রিন্ট আছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টে সামনে পেছনে সেম কুচি হবে, নিচে কিন্তু লেয়ার করা আছে, চমৎকার গের আছে। এগুলো চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম হবে, আপনার থার্টি ফোর থেকে শুরু করে ফর্টি ফর্টি টু ম্যাক্সিমাম পড়তে পারবেন, ফ্রি সাইজ। এটা প্রাইস দিয়ে দিবো এগুলো সাতশো পঞ্চাশের কালেকশন টপস, এগুলো আমরা দিয়ে দিব পাঁচশো নব্বই টাকা অফার প্রাইস, ফিক্সড প্রাইস। এগুলো স্টক ক্লিয়ারেন্স দেওয়া হচ্ছে, এগুলো অল্প কিছু পরিমাণে স্টক আছে, যারা নেবেন দ্রুত নিয়ে নিতে হবে, ঠিক আছে। এগুলা অফারে দেওয়া হচ্ছে। এই হচ্ছে আর একটা সুন্দর কালার, কালারগুলো দেখেন খুবই অল্প পরিমাণে স্টকে আছে, এগুলো আমরা অফার প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে মাত্র পাঁচশো নব্বই টাকা। সাতশো পঞ্চাশের কালেকশন পাঁচশো নব্বই টাকা। এটা লং আছে কত? এই যে এই হচ্ছে আর একটা কালার প্রিন্ট, দেখেন কালারগুলো দেখেন, প্রিন্ট অ্যান্ড কালারগুলো খুবই সুন্দর। কাপড়ে কিন্তু গ্লিটার করা আছে খুব সুন্দর করে, এই যে গ্লিটারের পাত্তি, এটা পাত্তি বসানো আছে কাপড়টাতে, এটা কিন্তু দামি কাপড়, ঠিক আছে। এটা প্রাইস মার্কেটে সাতশো পঞ্চাশ আটশো পঞ্চাশ সেল করে, আমরা দিচ্ছি মাত্র পাঁচশো নব্বই টাকা। এই হচ্ছে আর একটা কালার অ্যান্ড প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টের সাথে কিন্তু কালারগুলো চেঞ্জ আছে ভিউয়ার্স, খুব সুন্দর দেখেন। বডি হবে ম্যাক্সিমাম ফর্টি ফর্টি টু পর্যন্ত পড়তে পারবেন, থার্টি সিক্স থেকে শুরু করে, লম্বা আছে চল্লিশ। এগুলো সেমি লং টপস, লম্বা চল্লিশ হবে। প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো নব্বই টাকা, একদম অফার প্রাইস। কারণ কাপড়গুলো দেখেন, কাপড়গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে, সেই সাথে আবার কাপড়ে কি এটা পাতি বসানো আছে, দেখেন কি সুন্দর কালেকশন। প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো নব্বই টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আজকে আমরা ভিডিওতে আরো অনেক কালেকশন দেখাবো, হ্যাঁ লং টপস দেখাবো, ওয়ান পিস দেখাবো। আপনার এই হচ্ছে আরেকটা কালার, ওয়াও এটা দেখেন অনেক সুন্দর, খুব সোবার একটা কালার পিস। এগুলো পরেও কমফোর্টেবল, যারা সেমি লং টপস করছেন এই টপসগুলো নিতে পারেন। আর প্রাইস কিন্তু আমরা দিচ্ছি একদম অফার প্রাইসে পিয়াস। এবার দেখাবো হচ্ছে আপনার একটা স্মোকি গাউন, এটা লম্বা আছে আটচল্লিশ থেকে পঞ্চাশ, এটা লম্বা আছে আটচল্লিশ থেকে পঞ্চাশ, এবং গের দেখেন যথেষ্ট পরিমাণে গের আছে পিয়াস, এগুলা এনাফ গের আছে। এই যে কোমরে স্মোকি করা আছে, এটা সুবিধা হচ্ছে আপনার একদম তিরিশ বডিতে পড়তে পারবেন, ম্যাক্সিমাম বিয়াল্লিশ চুয়াল্লিশ, একদম তিরিশ বডি থেকে শুরু করে ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা খুব সুন্দর, ওয়াও স্টাইলিশ একটা স্লিভস পাচ্ছেন বিয়াস, দেখেন কি সুন্দর।
হ্যাঁ, ভিতরে ইনার করা আছে, আপনার হচ্ছে কোমরে স্মোকি করা আছে এবং গলাতে কিন্তু নেকে স্মোকি করা আছে, খুব সুন্দর। প্রাইস দিয়ে দিব এগুলা আটশো পঞ্চাশের কালেকশন বিয়াস দিয়ে দিব মাত্র ছয়শো নব্বই টাকা। ছয়শো নব্বই টাকার অফার দিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা কালার, সেম ডিজাইনের মধ্যে এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট। কাপড়গুলো হচ্ছে একদম ডাবল জর্জেটের মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা। এই যে প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা, অফার প্রাইস, সব কিন্তু অফারে থাকছে। এবার দেখাবো আরেকটা কালেকশন, লং টপস। এই দেখেন এটা হচ্ছে লং টপস, এটা ফর্টি এইট লং হবে বিয়ার্স, খুব সুন্দর। বি এই যে দেখেন কি সুন্দর করে এখানে কুচি করা আছে বি শেপে। এখানে একটা সুন্দর একটা হচ্ছে আপনার এই যে দেখেন কি দেওয়া আছে, এটা চাইলে আপনারা কাপড়টা কিন্তু ডাবল জর্জেটের মধ্যে আছে, হাতা হবে থ্রি কোয়ার্টার, স্মুথ করা আছে, ভিতরে একটা সুন্দর সফট কাপড়ে ইনার করা আছে সিল্ক কাপড়ের মধ্যে, কোমরে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, নিচে কিন্তু লেয়ার করা আছে। এগুলো ফর্টি এইট লং হবে, আর চল্লিশ পঞ্চাশ লং হবে টপসগুলোর, ওয়ান পিস টপস। প্রাইস দিয়ে দিব ছয়শো নব্বই, এগুলো আটশো পঞ্চাশের কালেকশন দিয়েছে, একদম অফার প্রাইস আমরা দিয়ে দিব। এ হচ্ছে আরেকটা সুন্দর টপস আছে, দেখেন কি সুন্দর টপসগুলো দেখেন, একদম ডিজাইনার টপস, খুব সুন্দর করে এখানে হচ্ছে ডলার বসানো আছে, এখানে একটা চমৎকার এই যে ফিতা দেওয়া আছে, বেল্ট সিস্টেম একটা এই দেওয়া আছে, এখানে লেয়ার করা আছে সুন্দর করে। আর এ হচ্ছে গলার ডিজাইনটা, বডি ডিজাইনটা খুব সুন্দর, বডি হবে ম্যাক্সিমাম চল্লিশ বিয়াল্লিশ। এটা হচ্ছে হাতার ডিজাইনটা খুব সুন্দর করে এখানে লেয়ার করা আছে। আর হচ্ছে নিচের দিকে দেখেন কি সুন্দর, এই যে চমৎকার ডিজাইন করা আছে, একটু টান দেন, হ্যাঁ খুব সুন্দর ডিজাইন করা আছে। ডিজাইনের টপসগুলো ব্যাক পার্ট দেখেন, এটার ব্যাক পার্টে জিপার আছে, খুব সুন্দর একটা টপস পাচ্ছেন মাত্র ছয়শো নব্বই টাকা দিয়ে দিয়ে দিব, ছয়শো নব্বই। পছন্দ হলে একটু স্ক্রিনশট নিয়ে নেবেন দ্রুত। এ হচ্ছে আরেকটা, এটার কালার, এটা হচ্ছে আরেকটা কালার, জি ওই সেম ডিজাইনেরই আরেকটা কালার পাচ্ছেন, প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা। এগুলো আটশো পঞ্চাশ নয়শো পঞ্চাশের কালেকশন বিয়ার্স। এটা হচ্ছে একটা লং হিজাবি গাউন, এটা হচ্ছে লং হিজাবি গাউন, হিউজ পরিমাণ গের, এটা প্রায় মানে তিনশো প্লাস গের আছে এটা, এই গাউনটার তিনশো প্লাস গের আছে। যারা গেরের গাউন চাচ্ছেন এই গাউনটা নেবেন, খুব সুন্দর করে। এটা হচ্ছে অ্যালেক্সের মধ্যে আছে কাপড়টা, বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ। এটা হচ্ছে হাতার ডিজাইনটা। এটা হচ্ছে সেই গেরের গাউনটা, খুব সুন্দর, অনলি এক পিস আছে। এটা আমরা এটা নয়শো পঞ্চাশ হাজার পঞ্চাশের গাউন আমরা দিয়ে দিব মাত্র ছয়শো নব্বই টাকা দিয়ে দিব, অফার প্রাইস ছয়শো নব্বই। আর অনেকগুলো আছে দেখিয়ে দিব। এই যে আরেকটা দেখেন tops, long tops, forty eight long হবে, খুব সুন্দর। সামনে কাট করা আছে এখানে, এই যে খুব সুন্দর করে এখানে সুবাটন করা আছে, গলার সিস্টেমটা আছে, এটা খুবই সুন্দর। কাপড় হবে ডাবল জর্জেটের মধ্যে। এখানে হচ্ছে ভিতরে এই দেখেন দুই কালারের ইনারটা দেওয়া আছে খুব সুন্দর করে, এই যে খুবই সুন্দর। প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা, লং টপস। এবার দেখাবো এই যে এটা, এটা হচ্ছে খুবই সুন্দর একটা চেরি টাইপের কাপড়ের মধ্যে হবে। এটা আবার এখানে ঝাড়খান্ড স্টোন বসানো আছে ফুললি ফুল, খুব সুন্দর করে। এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনার টপস বিয়ার্স, দেখেন কি সুন্দর করে ডিজাইন করা আছে। এই হচ্ছে হাতাটা, এই যে হাতা দেখেন, এটা হচ্ছে পরি হাতা, খুব সুন্দর। কোমর ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল। এগুলো লং হবে আপনার চল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ লং হবে, প্রাইস মাত্র ছয়শো নব্বই। এগুলো ছয়শো নব্বই টাকা দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু এই দেখেন কাপড় দেখেন, কাপড়ের কোয়ালিটি দেখেন কি সুন্দর ডিজাইন করা। এগুলো চল্লিশ বিয়াল্লিশ লং হবে, বডি হবে ম্যাক্সিমাম চল্লিশ, ছয় একদম আপনার চৌত্রিশ বডি থেকে শুরু করে চল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা। এ হচ্ছে আরেকটা আছে, এই যে এটা হচ্ছে গলার ডিজাইনটা কি সুন্দর ডিজাইন করা আছে দেখেন। হাতা হবে হচ্ছে যে থ্রি কোয়ার্টার, খুবই সুন্দর। এ হচ্ছে আপনার নিচের দিকে আবার লেয়ার করা আছে, প্রাইস মাত্র ছয়শো নব্বই, ঠিক আছে। এই একটা আছে tops, এটা এটা চল্লিশ লংয়ের মধ্যে হবে, চল্লিশ বিয়াল্লিশ হবে। খুব সুন্দর করে বডিতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্যানেল বসানো আছে এখানে, এটা এটা শো বাটন করা আছে। খুব সুন্দর একটা ডিজাইনার নেক পাচ্ছেন। স্লিভসটা আপনার থাকছে হচ্ছে খুব সুন্দর করে স্মুথ করা আছে, থ্রি কোয়ার্টার হবে, ভিতরে ইনার করা আছে। টপস প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা। ছয়শো নব্বই টাকা দিয়ে কিন্তু এই সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন আপনারা। এই হচ্ছে আরেকটা, এই টপসগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, কাপড় দেখেন খুব সুন্দর। এগুলো আমরা দিচ্ছি মাত্র ছয়শো নব্বই টাকা দিয়ে। এগুলো নয়শো পঞ্চাশ হাজার পঞ্চাশের কালেকশন দিয়ে আছে। এই হচ্ছে আরেকটা, কি সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখেন, কালারগুলো দেখেন। এই হচ্ছে আরেকটা, খুবই সুন্দর, একদম অফার প্রাইসে দিচ্ছি, স্টক ক্লিয়ারেন্স অফারে। এগুলো খুব বেশি পরিমাণ নাই, এক পিস দু পিস করে আছে, মাত্র ছয়শো নব্বই টাকা। আরও আছে, এই একটা দেখেন, এগুলো মানে বিভিন্ন ভ্যারাইটিস কালেকশন আছে। এগুলো এগুলো অনেক পরিমাণে ছিল, সেল হয়ে গেছে ম্যাক্সিমাম, এখন অল্প কয়েক পিস আছে, এগুলো রিস্টক হবে না। প্রাইস সেম মাত্র ছয়শো নব্বই। কি সুন্দর ডিজাইন দেখেন, এই একটা দেখেন টপস, এগুলো হাজার পঞ্চাশের টপস বিয়ার্স, দেখেন কি সুন্দর কালেকশন। এখানে ম্যাচিং শো বাটন করা আছে খুব সুন্দর করে। এটা হচ্ছে হাতাটা খুব সুন্দর ডিজাইনের হাতা হবে। এগুলো বডি হবে ম্যাক্সিমাম চল্লিশ, একদম চৌত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত পড়তে পারবে। প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা। এ হচ্ছে আরেকটা, এ হচ্ছে আরেকটা দেখেন কি সুন্দর। এটা আবার একটু লং বেশি হবে, এটা লং হবে ফর্টি সিক্স। এটা আবার অনেক পরিমাণে গেট আছে, এটা গেটটা অনেক পরিমাণে আছে। প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা পিয়াস, খুব সুন্দর কালেকশন, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এ হচ্ছে আরেকটা, এটার আরেকটা কালার খুব সুন্দর, কালারগুলো দেখেন কি সুন্দর কালার। প্রাইস মাত্র ছয়শো নব্বই। পরবর্তী কালেকশনে যাবো, এবার দেখাবো যে একটা লং, যে লং টপস, এটা long tops one piece collection, খুব সুন্দর ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা খুব সুন্দর করে ডিজাইন করা আছে এখানে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, থ্রি কোয়ার্টার হাতা হবে, ভিতরে ইনার করা আছে, নিচে লেয়ার করা আছে। প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা। এবার দেখাবো হচ্ছে long one piece gown, top স্টাইলের গাউনটা, এটাও কিন্তু ডাবল জর্জেট কাপড়ের মধ্যে আছে। বিয়াস খুব সুন্দর কালেকশন। এই দেখেন কি সুন্দর করে এখানে ফ্লোরাল প্রিন্ট করা আছে, কোমর ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ হবে, ঠিক আছে, ফ্রি সাইজ হাতার হবে, এটা ফোর কোয়ার্টার হবে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে। এটা কিন্তু নিচের দিকে কোনো লেয়ার নাই, এক ছাড়া গেট। প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা। এগুলো কিন্তু সাতশো পঞ্চাশ, সাতশো নব্বই, আটশো পঞ্চাশের আপনার কালেকশন। একটা টপস, এটার আগে কালার দেখিয়েছিলাম, এর আরেকটা কালার রয়ে গেছে। প্রাইস সেম ছয়শো নব্বই টাকা পিস। কিনবেন তো জিতবেন। এগুলো সব বাছাই করা করা কালেকশন, একদম প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। এবার দেখাবো অ্যালেক্সের দুইটা গাউন, লং গাউন, এগুলো আটচল্লিশ থেকে পঞ্চাশ লংয়ের মধ্যে হবে। যে খুব সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট দেখেন, বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ পড়তে পারবেন, ভিতরে কিন্তু ইনার করা আছে, কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, টান দিলে অ্যাডজাস্ট হয়ে যাবে, ঠিক আছে। হাতার হবে এটা স্মুথ করা আছে খুব সুন্দর করে, থ্রি কোয়ার্টার হবে, নিচের দিকে লেয়ার করা আছে। প্রাইস এটাও আমরা দিয়ে দিব ছয়শো নব্বই টাকা অনলি। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে এটা আর একটা কালার অ্যান্ড প্রিন্ট, সেম ডিজাইনের মধ্যে আর একটা কালার অ্যান্ড প্রিন্ট। কালারটা দেখেন খুব সুন্দর, একটা পেস্ট কালারের মধ্যে আছে। ফ্লাওয়ারগুলি দেখেন কি সুন্দর, মনে হয় যে জীবন্ত ফ্লাওয়ার একেবারে। প্রাইস সেম মাত্র ছয়শো নব্বই টাকা। যারা শপে আসবেন চলে আসবেন Kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। আর যারা শপে আসতে পারবেন না, অনলাইনে অর্ডার করতে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।